হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, ভিডিও শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল জাতির প্রতি আন্তরিক প্রীতি ও ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলের পক্ষ থেকে আজকে যে তকবির আপনাদেরকে আমি দিব, এই তকবিরটা একমাত্র যেটা হচ্ছে মানুষের সাথে বিদ্বেষ, শত্রুতা এবং যাদের সঙ্গে আপনার কথা গোপন চলে না, এমনকি সর্বক্ষণ আপনার বিবাদ লেগে থাকে বা সে ব্যক্তিটা আপনার এক কথায় চিরশত্রু। এই শত্রুকে সাইজ করার জন্য, শত্রুকে শাস্তি দেবার জন্য আজকের তকবিরটি। কিন্তু আমি ভিডিওর শুরুতেই একটি কথা বলে নেই যে মানুষের যদি পারেন মানুষকে ক্ষমা করে দিবেন, যদি ক্ষমার অযোগ্য হয় তাহলে তাকে শাস্তি দিবেন, কিন্তু নির্দোষ কোনো ব্যক্তিকে শাস্তির আওতায় নিয়ে আসবেন না। নির্দোষ কোনো ব্যক্তিকে শাস্তি কখনোই দিবেন না, কারণ আপনি একজন মাজলুম বা একজন নির্দোষ মানুষের উপরে যদি জুলুম করেন, মহান আল্লাহ তাআলা ওই জুলুমটাই আপনার উপরে চাপিয়ে দিবে অন্য কোনো সম্প্রদায়ের কাছ থেকে। অতএব নিজের ক্ষতি নিজে করবেন না, এই ধরনের কাজ না করে যদি প্রকৃতপক্ষেই যদি সে জুলুমকারী হয়, সে ব্যক্তি যদি খুবই খারাপ অত্যাচারী হয়, তাহলে তাকে শাস্তি দিন। তবে আজকের বিষয়টা এত সুন্দর এবং এত স্বচ্ছ একটা বিষয় নিয়ে কথা বলছি, এটা বিবাদ সৃষ্টিকরণ একটি মন্ত্র নিয়ে কথা বলবো, ঠিক আছে? যেটাকে বলা হয় ঝগড়া লাগানো পানি পড়া। পানির মতো কাজ করে, যার কারণে এটার এই ঝগড়া লাগানো মন্ত্রটিকে পানি পড়া মন্ত্র বলা হয়েছে। এই মন্ত্রটা তিনটা রূপে ব্যবহার করা যায় এবং তিনটা রূপে কাজ করা যায়। খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে এই মন্ত্রটা তার কাজ প্রকাশ করে সঙ্গে সঙ্গে, এক কথায় সঙ্গে সঙ্গে এই মন্ত্র তার কাজ প্রকাশ করে থাকে, যার কারণে এই মন্ত্রটাকে বলা হয় ঝগড়া লাগানো পানি পড়া মন্ত্র। এই যে ঝগড়া লাগানো পানি পড়া মন্ত্রটি, এই মন্ত্রটা আপনারা কার উপরে ব্যবহার করতে পারবেন এবং কার উপরে ব্যবহার করতে পারবেন না, এই বিষয় নিয়ে করব পরিষ্কার আলোচনা। খুবই অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বাকিটা যদি ভিডিওটা সঠিকভাবে সঠিক মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন, আর যদি মনোযোগ ব্যথিত দেখেন তাহলে বুঝতে পারবেন না। কারণ ভিডিওটা স্কিপ না করে, না টেনে না কেটে যদি পরিপূর্ণ দেখেন তাহলে আমার প্রত্যেকটা কথা আপনার কাছে পৌঁছে যাবে। আর যখনই ভিডিওটা স্কিপ করবেন, টেনে কেটে দেখবেন, তখন অনেক জায়গায় অনেক কথা আপনার ভুল হয়ে যাবে, মিস হয়ে যাবে। মিস্টেক হওয়ার কারণে সেই কথাগুলো আপনি কথা থেকে বঞ্চিত হয়ে গেলেন, শোনা থেকে বঞ্চিত হয়ে গেলেন, যার কারণে যে কোনো ভুল ভ্রান্তি হতে পারে। এখন আসুন যে মন্ত্রটা নিয়ে কথা বলতেছি, এই মন্ত্রটা আপনি কার উপরে প্রয়োগ করবেন?
তবে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগে যে আপনার এই ধরনের নিত্য নতুন ভিডিও, এই ধরনের ভিডিও আপনার দরকার বা আপনি এই সমস্ত ভিডিওতে আশাবাদী, তাহলে ওই সব বাদে আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আমি কথা বলছি, যে তকবির নিয়ে কথা বলছি, এটা হচ্ছে ঝগড়া লাগানো পানি পড়া। কার উপরে এই পানি পড়া মন্ত্রটা আপনারা ব্যবহার করবেন, এই মন্ত্রটা আপনারা কার উপরে ব্যবহার করবেন, সবচাইতে গুরুত্বপূর্ণ এই বিষয়টি। এই মন্ত্রটা আপনি ওই ব্যক্তির উপরে ব্যবহার করবেন যে ব্যক্তি আপনাকে সাংসারিকভাবে হেনস্থা করে, পারিবারিকভাবে আপনাকে হেনস্থা করে, সামাজিকভাবে আপনাকে ছোট করে, মানুষের ভিতরে আপনার মান সম্মান নিয়ে টানাটানি শুরু করে দেয়, আপনাকে অপমান অপদস্থ করতে থাকে, লোক সমাজে আপনাকে ছোট করে থাকে। কিন্তু এই ব্যক্তিটার উপরে আপনি কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারতেছেন না। হয়তো সে প্রভাবশালী অথবা সে নিকৃষ্ট একজন খারাপ মানুষ, যার ফলে ওই ব্যক্তি যতই না অন্যায় অবিচার বা জুলুম আপনার উপরে করুক, আপনি তার প্রতিঘাত করতে পারতেছেন না, তাকে প্রতিহিত করতে পারতেছেন না। এখন এই বিষয়টা নিয়ে আপনি নীরবে নির্বিঘে আপনি ধুকে ধুকে নিজেকে শেষ করে দিচ্ছেন। আপনার পরিবার পরিজন সবাই মিলে মানে খুবই দুশ্চিন্তা এবং অশান্তিতে রয়েছেন, কারণ সে ব্যক্তিটা এমনই ক্ষমতাধর অথবা এতটাই খারাপ যে তার প্রত্যেকটা কাজের জন্য আপনারা লজ্জিত বা অসাম অসম্মানিত হচ্ছেন। এক কথায় তার জ্বালায় মানে তার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছেন, কিন্তু তার কোনো প্রতিঘাত করতে পারতেছেন না। এমতো ব্যক্তি যদি আপনার সঙ্গে যদি এই ধরনের কার্যকলাপ করে থাকে, এই ধরনের বিপর্যয় যদি করে থাকে, ঘটায় থাকে, তাহলে আপনার এই নকশাটার আশ্রয় নেওয়া দরকার। তাহলে এই নকশাটা আপনার জন্য, এই মন্ত্রটা আপনার জন্য, আজকের তাবিজটা আপনার জন্য, আজকের মন্ত্রটা একমাত্র আপনার জন্য। কি করতে হবে? তিনটা নিয়ম রয়েছে, আমি এক মিনিটের ভিতরে একটা করে নিয়ম বলার চেষ্টা করব। প্রথম যে নিয়মটা, সেই নিয়মটা হচ্ছে এই মন্ত্রটাকে আপনার একশত আটবার পরে জপ করে শত্রুকে খেয়াল করে এক এক গ্লাস পানি আপনি নিয়ে নেবেন। এক গ্লাস পানির ভিতরে শত্রুকে স্মরণ করে এই মন্ত্রটা পড়ে ওই পানিতে ফুঁক দিয়ে ওই শত্রু যে পথে চলাফেরা করে সেই রাস্তায় পানিগুলো ছিটিয়ে দিবেন, ফেলে দিবেন। ওই পানির সঙ্গে আপনি আরও পানি মিশ করে দরকার হলে রাস্তায় গোটায় আপনি ফেলে দেন, রাতে দেন, দিনে দেন, যখন মন চায় তখন দিয়ে দিতে পারেন।
কাজটা অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারে করতে হবে, ঠিক আছে? এক নাম্বার নিয়ম চলে গেল। দুই নাম্বার নিয়ম, অবশ্যই অবশ্যই আপনাকে যেটা করতে হবে, এই তাবিজটি আপনাকে ভোজপত্রে অথবা ভোজপত্র না পেলে সাদা কাগজে আপনি লিখবেন জাফরান কালি দিয়ে এই মন্ত্রটা। লেখার পর, এই মন্ত্রটা লেখার পর আপনি ওই শত্রুর, যার সঙ্গে আপনি ঝগড়া বা বিবাদ লাগাতে চাচ্ছেন, সে যে পথে চলাফেরা করে সেই পথে আপনি পুঁতে দিন বা রেখে দিন, গেড়ে দিন, ঠিক আছে, দাফন করে দিন। এর ফলে ওই লোকটা মানে যেখানে যাবে মানুষজন, মানে আপনার তো, আপনি ছিলেন একজন অসহায় মাজলুম ব্যক্তি, আপনি তো অসহায় ছিলেন, কিন্তু এই লোকটা এই কাজটা করার ফলে সে বাজার ঘাট, রাস্তাঘাট যেখানে যাবে সেখানেই মানুষের সঙ্গে তার দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি হবে। এতটাই দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি হবে যে মানুষের কাছ থেকে সে ঘাড় পাকি, লাঞ্ছনা, অপমানিত এবং মারধর খাওয়া শুরু করবে। কারণ মানুষকে বুঝেও একটা বলবে, না বুঝেও একটা বলবে। তার ব্রেন, মস্তিষ্ক সব কিছু বিকলম্ব হয়ে যাবে, ঠিক আছে? তার মস্তিষ্ক বিকলম্ব হয়ে যাবে। এক কথায় সে সঠিকভাবে সঠিক কথা বলতে পারবে না, মানে মানুষজনের ভিতরে উল্টাপাল্টা কথা বলবে, উল্টাপাল্টা ব্যবহার করবে, আর মানুষজন তো সেটা মেনে নেবে না, সবাই তো আর এক না। মনে করেন তারে ধরে আচ্ছা মতো গাওড়াবে, আচ্ছা মতো গাওড়াবে। এর ফলে আপনি দূরে থেকে, দূরে বসে থেকে খালি চেয়ে চেয়ে দেখবেন যে এতদিন তো আমার উপরে জুলুম করেছিস, আমার পরিবারের উপরে অত্যাচার করেছিস, এখন কেমন লাগে বেটা দেখ, ঠিক আছে? তিন নাম্বার নিয়ম, এই মন্ত্রটা অবশ্যই সাতবার পড়ে, তাবিজ লিখে মন্ত্রটা সাতবার পড়ে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এর ঘরের দুয়ারে অথবা গেটের সামনে রেখে দিবেন এবং মন্ত্রটা সাতবার পড়ে আপনি সেখান থেকে চলে আসবেন। এই তিনটা নিয়মে যদি কাজ করতে পারেন, শত্রু যত বড়ই হোক না কেন, শত্রু যত কঠিন হোক না কেন, শত্রু যতই চালাক হোক না কেন, আপনার কিছুই করতে হবে না, শত্রু আপনা আপনিই ধ্বংস হয়ে যাবে, শত্রু শেষ হয়ে যাবে। কারণ এটা শত্রু নিধান করা একটি ঝগড়া লাগানো পানি পড়া মন্ত্র, পানির মতো কাজ করবে, ঠিক আছে? পানির মতো কাজ করবে। শত্রু যতই চালাক হোক, শত্রু সে নিজের থেকে মানুষের কাছে অপমানিত, অপদস্থ এবং সবসময় লাঞ্ছিত হতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।